পাশে বসে মন খুলে কথা বলার জন্য মানুষটাকে যদি সামনেই না পাওয়া যায়, তখন অভিযোগটাই বেড়ে যায়। চলো ভেঙে দিই সব আড়ি, আজ আছি কাল হয়তো নাও থাকতে পারি। যারা প্রথমে অবহেলা পায়, শেষে দেখবেন তারাই বেশি সফল হয়। কারণ মানুষের প্রত্যেকটা অবহেলা তাকে নতুন করে অনুপ্রেরণা যোগায় নতুন কিছু করার। নিজের সমস্যাগুলো মানুষকে নয়, বরং উপরওয়ালার কাছে বলুন, তিনি গোপনে শুনে গোপনে তার সমাধান করে দেবেন। যারা অল্পতে কেঁদে ফেলে তারা মানুষ হিসেবে খুব নরম মনের হয়, আর সত্যি কি জানেন, তারা জীবনে বেশি কষ্ট পায়। ভালো লাগা আর ভালোবাসা দুটো জিনিস কখনোই এক হতে পারে না। ভালো লাগা আর ভালোবাসার মধ্যে দুটো পার্থক্য আছে। যখন আমরা কারোর প্রতি তীব্র আসক্ত হয়ে পড়ি তখন তাকে ভালোবাসা বলে, কিন্তু যদি আসক্তিটা অল্প মুহূর্তের হয় তাহলে সেটাকে বলা হয় ভালো লাগা। বড় মাছটা নিতে চাইলে বড় পাতিল জোগাড় করো, বড় পাখিটা পুষতে চাইলে বড় খাঁচা তৈরি করো। খাঁচা না তৈরি করে পাখি আনলে সেই পাখি উড়ে গেলে পাখির দোষ দিও না। যারা সব বেশি চিন্তা করে তাদের সবচেয়ে বড় রোগ হলো সুখী না হওয়া। চিন্তা মানুষকে এমন বানিয়ে দেয়, না দেয় ভালো থাকতে, না দেয় ভুলে যেতে, ভুলে থাকতে। জীবনে ভালো থাকতে পিছুটান সব কিছু ফেলে হাঁটটা শিখতে হয়। যত বেশি পিছুটান তত বেশি জীবন তিক্ত। একজন বিবাহিত নারীর জন্য সবচেয়ে নিরাপদ স্থান হচ্ছে তার স্বামীর বুক। স্বামী যদি আগলে রাখে, শত প্রতিকূলতার অবস্থায় স্ত্রী ভালো থাকে। তোমার সম্পর্কে তোমার অবর্তনে তারা তোমাকে যা কিছু বলে তা জানলে তুমি হয়তো অনেক মানুষের সাথে উঠা বসা বাদ দিয়ে দিতে। জীবনের গল্প ভূমিকাহীন, প্রতিটা লাইন হয়তো পড়তে যত সহজ মনে হয় বোঝা ততটাই কঠিন। সে কোনোদিনও আমার ছিল না, অথচ সবসময় তাকে হারানোর ভয় পেয়েছি। শুধু অর্থ আর স্বার্থের কারণে অনেক ভালোবাসার পতন হয়। দশ বছর আগে ক্লাসের সবচেয়ে সুন্দর নজর কাড়া মেয়েটাও এখন দুই বাচ্চার মা, কিন্তু সেই রূপ আর নাই। সব পরীক্ষা নকল করে পাশ করা ছেলেটিও এখন বিসিএস ক্যাডার। ক্লাসে পড়াশোনা সবচেয়ে বেশি সময় ব্যয় করা ছেলেটি এখন বেকার ঘুরছে। অন্যের গার্লফ্রেন্ড বাগিয়ে নিয়ে যাওয়া বাইকার ছেলেটা হবু বউ এখন আরেক প্রতিষ্ঠিত টাকাওয়ালার বউ। আট বছর আগে ক্লাসে সবচেয়ে অহংকার নিয়ে চলাফেরা করাটা ছেলেটাও এখন ঋণের বোঝা মাথায় নিয়ে কোনো মতো বেঁচে আছে। দশ বছর আগে ক্লাসের লাস্টে বসা প্রতিনিয়ত খারাপ রেজাল্ট করা ছেলেটা এখন ডাক্তারি পড়া শেষ করে ফেলেছে। ছয় সাত বছর ধরে বারবার বয়ফ্রেন্ড চেঞ্জ করা ফর্সা সুন্দরী মেয়েটা এখন পাত্রপক্ষের কাছে বারবার রিজেক্ট হচ্ছে। পাঁচ বছর আগে সবচেয়ে সেরা জুটিটা এখন একজন আরেকজনের ব্লক লিস্টে। সাত আট বছর ধরে নিজের ইচ্ছে মতো একের পর এক প্রেম করা মেয়েটিও এখন নিজের অনিচ্ছায় অপছন্দের মানুষের সাথে সংসার করছে। দশ বছর আগে আড্ডা জমানো ছেলেটাকে বন্ধুর সার্কেল থেকে সরিয়ে দেওয়া মানুষটা এখন বন্ধুহীনতায় ভুগছে।
কখন কার কপালে কী ঘটে তা আগে থেকে জানা সম্ভব নয়। অর্থবিত্ত রূপগুণের কারণে সাময়িক কিছু দিনের জন্য আপনি আমি হয়তো নিজের মতো করে চালাতে পারবো, কিন্তু সময় সবসময় আমার আপনার ইচ্ছা মতো চলবে না। এমন আশা করাটাও ভুল। সময় সময়ের মতো করে শোধটা নিয়ে নেয়। এত অহংকার কিসের আমাদের? জীবনে প্রথম গোসল করেছি অন্যজনের হাতে, শেষ গোসলটাও তো অন্যজনের হাতেই। আপনি একদিন কারো না কারো প্রচণ্ড প্রিয় একটা মানুষ হবেন। আপনার সাথে কথা না বললে তার অস্থির লাগা শুরু হবে। অফলাইনে থাকলে তার চিন্তা হবে, আপনার সাথে কথা বললে তার মনটা ভালো হয়ে যাবে। হ্যাঁ, এত প্রিয় হবেন। অপেক্ষা করুন, দিন আপনার আসবে, প্রিয় মানুষ আপনারও হবে। মানুষের মস্তিষ্কে একটা মজার বিষয় হলো, অপ্রয়োজনীয় তথ্যগুলি সে খুব যত্ন করে রাখে, কিন্তু প্রয়োজনীয় তথ্যগুলো মুছে ফেলে। রাত বাড়ালেই অন্ধকারে যে মানুষটা হারিয়ে যায়, সেই মানুষটাই ব্যথা লুকিয়ে দিনের আড়ালে লোক হাসায়। মানুষ বদলায় হঠাৎ, হয়তো ধীরে, মানুষ বদলায় স্বভাবে, নয়তো অভাবে। বিশ্বাস থাকলে ভালোবাসা টিকে, আর অধিকার থাকলে সম্পর্ক টিকে। বোঝার মন এমন কারো সামনে খালি করো যার কাছে দুটো সুরক্ষিত থাকে। ক্ষত শুকিয়ে গেলেও দাগ থেকে যায়, আঘাত ভোলা গেলেও আঘাতকারীকে ভুলে যাওয়া যায়। আমরা যাকে চোখ বন্ধ করে বিশ্বাস করি, তারা আমাদের চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দেয় তাকে যাকে তাকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে নেই। আমি ঘৃণা করি তাদেরকে যারা নিজের ভালোর জন্য অন্যের মুখের হাসি কেড়ে নিয়ে নিজে দ্বিতীয়বারও চিন্তা করে না। যে মানুষটা অল্পতে অনেক বেশি খুশি হয়, সে কিন্তু অল্প আঘাতে অনেক বেশি কষ্ট পায়। আনন্দ পাওয়ার ক্ষমতা যার যত বেশি, কষ্ট পাওয়ার ক্ষমতাও তার সব সবচাইতে বেশি।